বেশ কিছুদিন আমি হলো ভিডিও ছাড়তে পারিনি অনেক ব্যস্ততার ভিতরে, কারণ বিভিন্ন অর্ডার থাকে পার্টিদের, যার ফলে ভিডিও করতে গেলে, একটা ভিডিও করতে গেলেও আপনার 15-20 মিনিট সময় খায়। তা সেক্ষেত্রেও আমাদের সময়তে কভার করতে পারি না, এই জন্য ভিডিও বেশ কয়েকদিন ছাড়া হয়নি। তা হ্যাচারি কিন্তু বন্ধ নেই, হ্যাচারি রানিং সবসময় চলতেছে। এখানে পর্যাপ্ত পরিমাণে বাংলা আইটেমের মাছ আছে এবং এখন যে মাছগুলো দেখাবো সেটা হলো অরিজিনাল থাই পাঙাশ এবং অরিজিনাল মালয়েশিয়ান টাইগার যে মনোসেক্স তেলাপিয়া।
এটা এরপর আমি একটা প্রতিবেদন
মাছ চাষি ভাইদের জন্য এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশের দানি। এটা দেখাচ্ছি অরিজিনাল যে মালয়েশিয়ান টাইগার, আমার মাছ চাষি ভাইদের জন্য অরিজিনাল মালয়েশিয়ান টাইগার দেখাবো। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা 10,000। এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ।
আর আমি
ওই যে কিছুক্ষণ আগে দেখালাম না আপনার ধানিপোনা, এখন দেখাবো আমাদের একটু বড় সাইজ মাছ।
এটা ছোট
দেখেন এক সাইজ বড়, আপনি আসেন দেখুন মাছের।
এক সাইজ বড়, তাই তো? ওটা
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রতিনিয়ত নিত্য নিয়ত মাছের ধানিপোনা উৎপাদন করে বিক্রয় করে থাকি। এখানে সকল প্রকার মাছের ধানিপোনা উৎপাদন করে বিক্রয় করা হয়। চাঁচড়া সবজি বিভাগ 2 নম্বর গেট, মাগুরপট্টি রোড, যশোর। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনতে পারবেন। হ্যাচারিতে এসে দেখে শুনে মাছ নিতে পারবেন। চলেন প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই এখন বর্তমানে কি কি মাছের ধানিপোনা দেখাবে সেগুলো দেখে আসি। আজিজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের থাই পাঙাশ এবং বোয়ালি যে থাই পাঙাশ সাদাটা, এর করে একটা প্রতিবেদন করব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর বেশ কিছুদিন আমি হলো ভিডিও ছাড়তে পারিনি অনেক ব্যস্ততার ভিতরে, কারণ বিভিন্ন অর্ডার থাকে পার্টিদের, যার ফলে ভিডিও করতে গেলে, একটা ভিডিও করতে গেলেও আপনার 15-20 মিনিট সময় খায়। তা সেক্ষেত্রেও আমাদের সময়তে কভার করতে পারি না, এই জন্য ভিডিও বেশ কয়েকদিন ছাড়া হয়নি। তা হ্যাচারি কিন্তু বন্ধ নেই, হ্যাচারি রানিং সবসময় চলতেছে। এখানে পর্যাপ্ত পরিমাণে বাংলা আইটেমের মাছ আছে এবং এখন যে মাছগুলো দেখাবো সেটা হলো অরিজিনাল থাই পাঙাশ এবং অরিজিনাল মালয়েশিয়ান টাইগার যে মনোসেক্স তেলাপিয়া। এরপর আমি একটা প্রতিবেদন করতে যাচ্ছি, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আসুন আমার সাথে।
আজিজ ভাই, এখন কি মাছ দেখাচ্ছেন? এটা
আমার মাছ চাষি ভাইদের জন্য এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশের দানি। অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, অরিজিনাল, একদম অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ।
অরিজিনাল একদম,
দেখেন মাছের গ্রোথটা দেখেন কি কি পরিমাণে গ্রোথ। এই যে অরিজিনাল থাই পাঙাশ, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা কেজি, মনে করেন কেজিতে আপনার 20 থেকে 25 হাজার হবে এটা, সেটা আমরা দিচ্ছি বর্তমানে দিচ্ছি অনলি 4000 টাকা কেজি, অনলি 4000 টাকা কেজি।
অনলি 4000 টাকা কেজি।
আর আমি এখন এই যে ধানেটা দেখাচ্ছি, এর আর একটা দেখাবো 10 থেকে 15 হাজার লাইনে মাছ, সেটাও দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর কেন বা দেখবেন না, কারণ কি আমি কিন্তু অরিজিনাল যে মাছগুলো কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যগুলো আমার ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরি প্রতিটা চাষির মাধ্যমে। তো এই যে মাছটা দেখতেছেন, এটা বর্তমানে কেজিতে 25 থেকে মানে 24 থেকে 25 হাজার হবে আনুমানিক। তো এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো 4000 টাকা কেজি। দেখতেছেন 4000 টাকা কেজি মাছ, এটা বর্তমান প্রাইস 4000 টাকা কেজি। এবং আর একটা বড় সাইজ মাছ আছে, আপনারা সবই দেখতে পারবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 4000 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেন অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। হ্যাঁ, আমার কিছু কিছু চাষি ভাইরা বুঝতে সুবিধা হবে। এই যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল থাই পাঙাশ, যেটা বলে আমরা বোয়ালি পাঙাশ। এই দেখেন পেটটা চওড়া এবং মাথাটা একটু মোটা। এটা যখন বড় হয় তখন কিন্তু বডিটা চওড়া হয়ে যায় এবং লম্বা হয়, অনেক বড় হয়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ চাষের আয়ত্তে নিয়ে চলে আসতে পারেন। এই বন্যার ভিতরে অনেক চাষি ভাইদের পুকুর ভেসে গেছে, সেক্ষেত্রে অবশ্যই পানির আয়তন বেশি। আপনারা যদি মনে করেন যে ছোট পাঙাশ ছাড়বো না, আমরা একটু বড় পাঙাশ ছাড়বো, সেক্ষেত্রে বড় পাঙাশ আমি দেখাবো। আর আপনি যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেনই বা করবেন না, কারণ প্রকৃত মাছ চাষি হইলে অবশ্যই আপনার সরাসরি হ্যাচারি মহাজনের নাম্বারটা সেভ করে রাখতে হবে এবং আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কোনো এক সময় আপনার প্রয়োজন হতে পারে। তা চলুন আমি বিভিন্ন পদের মাছ দেখাবো ইনশাল্লাহ।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন? এটা
এটা দেখাচ্ছি অরিজিনাল যে মালয়েশিয়ান টাইগার, আমার মাছ চাষি ভাইদের জন্য অরিজিনাল মালয়েশিয়ান টাইগার দেখাবো। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা। আর আমি যে মাছগুলো দেখাচ্ছি আপনারা ধৈর্য সহকারে মাছগুলো দেখবেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান টাইগার। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 600 টাকা হাজার, 1000 মাছের দাম 600 টাকা।
মাছগুলো তো সব এক সাইজ মতো,
এক সাইজ কাঁচি কাটা, দেখেন একদম পুরো গোল্ডেন কালারের ভাব চলে আসছে অলরেডি, শেপ চলে আসছে মাছের। এবং আমি প্রতিটা পার্টিরে বলতেছি যে আপনারা চাষের আয়ত্তের ভিতরে চলে আসবেন। আর এই মাছ কয়দিন পরে কিন্তু 1 টাকা পিস হয়ে যাবে। বুঝতেই পারছেন যে মাছের কোয়ালিটি সম্পর্কে নিতে গেলে সরাসরি ভালো হ্যাচারি থেকে আপনার মাছ সংগ্রহ করতে হবে। ভালো হ্যাচারি এবং ভালো পোনা না হলে আপনি চাষ করে আগতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনার চারা পোনা বিবেচনা করে বাছাই করে নিতে হবে যে কোন জায়গা থেকে মাছটা কিনলে আমি ঠকবো না। তো এই মাছটা আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 600 টাকা হাজার। দেখতে পাচ্ছেন আপনারা মাছটা সাইজটা, এটা অরিজিনাল মালয়েশিয়ান টাইগার, বর্তমানে প্রাইস দিচ্ছি 600 টাকা।
মানে 60 পয়সা পিস,
60 পয়সা পিস, 60 পয়সায় মানে 50 পয়সা এবং 10 পয়সা মোট টোটাল যোগ করে হয় 60 পয়সা, 600 টাকা হাজার।
60 পয়সা।
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ ভাই, ওই original monosex tilapia,
এই সে original monosex tilapia, only 60 পয়সা পিস।
original monosex tilapia. হ্যাঁ, অনেক চাষি ভাইরা কি করে যে মনোসেক্স তেলাপিয়া নিতে নিতে ওনারা অটোসেক্স কিনে ফেলে। আসলে চাষি ভাইদের দোষ না, দোষ হলো আমাদের মতন লোকজনের। কারণ কি, আমরা যদি আমাদের কাছে যদি চাষি ভাইরা যদি আপনার মনোসেক্স তেলাপিয়া চায়, তাহলে যদি অটোসেক্স যদি আমরা যদি বিশ্বাসের মাধ্যমে যদি না দিই তাহলে তো চাষি মার খেয়ে যাবে। এই জন্য সরাসরি হ্যাচারি মহাজনের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে কিন্তু কোনো প্রতারক কোনো ইয়ে নেই। কারণ এটা নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব হ্যাচারি। আপনি যখন তখন আমার হ্যাচারি ভিজিট করতে আসবেন, মাছ নেওয়ার আগে আমার হ্যাচারি আপনি যাচাই বাছাই করে দেখবেন। আর আপনার লেনদেনের বিষয়টা বলি, আপনার লেনদেন নিয়ে কোনো রকম টেনশন নেই। হ্যাঁ, অনেক চাষি ভাইরা ভাবে যে ভাই ক্যাশ অন ডেলিভারি, না ভাই ক্যাশ অন ডেলিভারি মাছ দেওয়া সম্ভব না। আপনি 50% দেবেন, একটা আপনার যদি 20,000 টাকা চালান হয় আপনি 10,000 টাকা দেন, 10,000 টাকা দিলে আপনার মাছ আমি পৌঁছে দেবো, আপনি বাকি টাকাটা গাড়িতে দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই ভাই। আর একটা জিনিস মাথায় রাখবেন, আমি আজ পর্যন্ত বলতে পারবো না যে কারোর টাকা ব্যাক দেয়নি, মাছ দিতে না পারলেও কিন্তু টাকা সারাতে ব্যাক দিয়ে দিচ্ছি, কেউ বলতে পারবে না যে কারোর টাকা আমি মেরে খাইছি, এরকম কোনো কমপ্লেন নেই। এটা অরিজিনাল হলো থাই এবং মালয়েশিয়ান টাইগার মনোসেক্স তেলাপিয়া। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম কলিজা ঠান্ডা করা মাছ
এই এত বড় হাউজে এত মাছ তুলেছেন কেন?
ভাই। 4 লক্ষ মাছ যাবে এই মাছটা।
প্রচুর মাছ তো।
হ্যাঁ, এই মাছটা কেজিতে আপনার 8 থেকে 10,000 ভাঙতেছে, 10,000।
এটা কি মাছ ভাই?
এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। ওই যে কিছুক্ষণ আগে দেখালাম না আপনার ধানিপোনা, এখন দেখাবো আমাদের একটু বড় সাইজ মাছ।
এটা ছোট,
দেখেন এক সাইজ বড়।
এক সাইজ বড়, তাই তো? ওটা
আপনি আসেন দেখুন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা। প্রিয় মাছ চাষি ভাইরা, এই যে মাছটা দেখাচ্ছি, একদম মাথা দেখেন, মাথার কোয়ালিটিটা দেখেন, একদম অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। আমার কোনো চাষি ভাই যদি বলে যে আজিজার কাছে মাছ নিয়ে আমি থাই বোয়ালি পাঙাশটা পাইনি, তা এটা কিন্তু নিজের কাছেও খারাপ লাগে। আমি যত পাটির মাছ দিচ্ছি তত পাটিতে কিন্তু সব অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ দিচ্ছি। তাই কিছুক্ষণ আগে দেখালাম আপনার ধানি পোনা, এখন দেখাচ্ছি বড় মাছ। দেখেন এটা কেজিতে আপনার 10 থেকে 12,000 পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 3,000 টাকা কেজি। দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ মাত্র 3,000 টাকা কেজি ভাই।
মাত্র 3000 টাকা।
এটা অনেকে মনে করেন 15-20 হাজার বলে বেচবে, কিন্তু আমার কাছে কোনো চিটারি বাটপারি কোনো ব্যবসা নেই। আমি যেটা বলে দেবো সেটা লিগাল, আনলিগাল কোনো ব্যবসা আমি করি না। এই যে মাছটা দেখতেছেন, এত পরিমাণে মাছের গায়ে নাল দেখতে পাচ্ছেন, গেজা গেজা হয়ে যাচ্ছে, তারপরে প্রচুর পরিমাণে নাল। আর আমি মাছের ট্রিটমেন্ট করে রাখি। এই যে বর্ষাকাল গেছে ভাই, বন্যার ভিতরে এই মাছটা যে কি কত ট্রিটমেন্ট করে রাখছি একমাত্র উপর আল্লাহ জানে। তো এইটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 3,000 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা একদম গ্যারান্টি সহকারে অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। আপনি দেখতেছেন অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, তাহলে বুঝতে পারছেন যে এই যে 1 কেজি মাছ আপনি 3,000 টাকা দিয়ে কিনবেন ভাই, 3,000 টাকা আপনি মাছ পাচ্ছেন 10 থেকে 12,000 পিস। এই 10 থেকে 12,000 পিস মাছ আপনার পুকুরে একটা মাছ যাবে না, আল্লাহর রহমতে প্রতিটা মাছ ভালো থাকবে। তা আমার চাষি ভাইদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা অরিজিনাল চাষের আয়তে যদি চলে আসতে চান তাহলে এই অরিজিনাল থাই বোয়ালি পাঙাশটা নিতে পারেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 3,000 টাকা কেজি, মাত্র 3,000 টাকা কেজি। দেখেন অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, একদম সাদাটা, এর কিন্তু পেট অনেক চওড়া হয় এবং লম্বা হয়, এর গঠন ফিগারটাও খুব ভালো হয়। তা আজকের বেশি কিছু দেখাবো না। আর পাঙাশের যত রকম ট্রিটমেন্ট বা সাজেশন লাগে ইনশাল্লাহ আমি চেষ্টা করব। অনেক সময় ব্যস্ততার ভিতরে অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, আপনারা ধৈর্য হারাবেন না, কারণ আমরা অনেক ধরনের বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। আর যখন একটা মেমো করে অনেক সময় ফোন রিসিভ করি না, যখন মাছ প্যাকেট করতে তখন ফোন রিসিভ করা হয় না, বা পরে আবার ব্যাক দিয়ে দিই যে ভাই আপনারা রাগ করেন না, আমি এরকম কাজে ব্যস্ত ছিলাম। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমি বলবো যে আপনারা চাষের আয়ত্তে চলে আসেন, আর কোনো রকম নিরাশ হবেন না। ব্যবসা বাণিজ্য লস লাভ হয়, আপনাদের পুকুর ভেসে গেছে, এটা আমাদেরও যায়নি এমন কোনো কথা নেই। আমাদের নিচের নিচের সাইডের কিছু কিছু পুকুর ভেসে গেছে, আমাদেরও ক্ষতিগ্রস্ত। আমরা জানি যে একটা মাছ চাষের ভাই পুকুর বুড়ে গেলে কত ক্ষতি হয়। তা এই টেনশন করে কোনো লাভ নেই, কারণ ওপরআল্লাহ নিয়ে চলে গেছে, আবার ওপরআল্লাহ কিন্তু আপনাকে দেবে। তা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আপনারা ধৈর্য হারাবেন না, যেখানে হারাইছেন ওখানে আবার খোঁজেন, আল্লাহর রহমতে পেয়ে যাবেন। আর বেশি কিছু বলবো না। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেনই বা করবেন না। আপনি যদি প্রকৃত মাছ চাষি হয়ে থাকেন তো যে কোনো কারণে আপনার এই চ্যানেলটি প্রয়োজন হতেই পারে। আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।